হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট ও জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর অভিনীত এক সুপার ডুপার নাটকের খবর। এই নাটকটি খুব শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে, আর এই ভিডিওতে আমি জানাবো নাটকটি কবে, কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নাটকের নাম হলো এক টুকরো স্বপ্ন। এই থ্রিলার নাটকে অভিনয় করেছেন জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি। এছাড়াও থাকছেন একঝাঁক গুণী অভিনেতা ও অভিনেত্রী। আর এই চমকপ্রদ নাটকটি পরিচালনা করেছেন দক্ষ নির্মাতা নাজমুল রনি। নাটকটি খুব শীঘ্রই হাউসফুল এন্টারটেইনমেন্ট ইউটিউব প্ল্যাটফর্মে রিলিজ পেতে যাচ্ছে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমরা প্রথমে আপনাদের জানিয়ে দেব নাটকটির রিলিজ ডেট ও অফিসিয়াল লিঙ্ক। এই জনপ্রিয় জুটির নাটক কি আপনারা দেখেন? তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।